আর একটা দু চার মিনিট লোক আসতে গেলে আসুক না।
এই ছাড়ার থেকে আরো 1 ঘন্টা রাখা ভালো মাছকে। তো তো তোলো তো। আরে সালা কি আমি চলে যাবো এক্ষুনি। আর একটা কি জিনিস দেখ, তোলো তোলো তোল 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 তোল, এইদিকে ঘোরা, এইদিকে ঘোরা, ভালো করে চওড়া কর, চওড়া কর, চওড়া কর, ছাড়ো, ছাড়তে থাকো। একদম। হ্যাঁ, ও আরে lovely. Hello guys, welcome to Pratick Fishing videos. এই যে মাছের ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ যে মাছ দেওয়া হচ্ছে, এই দু গাড়ি আজকের মাছ এসছে। এর আগেও 403 কেজি রুই মাছ দেওয়া হয়েছিল। তারপরে এই আজকের সব বড় মাছ দেওয়া হচ্ছে, রুই বেশি আছে, কাতলা সব 3 থেকে 10-এর মধ্যে মাছ দেওয়া হচ্ছে। 473 কেজি টোটাল মাছ দেওয়া হলো বন্ধুরা। এই যে মাছগুলি দেওয়া হচ্ছে বন্ধুরা কম্পিটিশানের জন্যে, এই কম্পিটিশানটি হবে সরসুনা হাউজিং ঝিলে। সরসুনা হাউজিং ঝিলে যে একটি বড় কম্পিটিশান চালু হতে চলেছে এই মাসের 20/4/2025 থেকে চলবে 27/4/2025, 5 দিন। প্রথম পাস হবে বন্ধুরা 20/4 রবিবার, দ্বিতীয় হচ্ছে 22/4 মঙ্গলবার, তৃতীয় দিন হচ্ছে 24/4 বৃহস্পতিবার, তারপরে 26/4 শনিবার এবং 27/4 রবিবার। এই 5 দিন বন্ধুরা এই কম্পিটিশানের জন্য মাছ দেওয়া হচ্ছে। সব আজকের বড় মাছ, সব 3 থেকে 10-এর লাইনের মাছ। আগের দিন দেওয়া হয়েছিল সব 1-এর মধ্যে 1.5-এর মধ্যে রুই মাছ। এখনও 1000 কেজি মাছ পড়বে এই 2-3 দিনের মধ্যে, সেই ভিডিও আমি তোমাদের দিয়ে দেবো। আমি আজকের সম্পূর্ণ ভিডিওটা কভার করার চেষ্টা করেছি, যা যা মাছ দিয়েছে, যেমন মাছ দিয়েছে, যেভাবে মাছ দিয়েছে, আমি সবটাই তোমাদের সামনে বন্ধুরা তুলে ধরলাম। সবটা ভিডিও দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে যে কীভাবে মাছ দেওয়া হলো, কতটা মাছ দেওয়া হলো। আমি তোমাদের উদ্দেশ্যে বলে দিই বন্ধুরা, এই পুকুরটিতে যে কম্পিটিশান হবে তার টিকিট মূল্য করেছে একদিনের জন্যে 4000 টাকা সর্বসাধারণের জন্যে, এবং যারা মেম্বার আছে তাদের জন্য হচ্ছে 3500 টাকা। আবারও বলছি, একদিনের জন্যে 4000 টাকা এবং মেম্বারদের জন্য 3500 টাকা। টোটাল মোট পুরস্কার মূল্য আছে বন্ধুরা 1,80,000 টাকা। আবারও বলছি, মোট পুরস্কার আছে 1,80,000 টাকা। তার ডিভাইডেডটা আমি তোমাদের বলে দিচ্ছি। সবচেয়ে বড় মাছের ওপর যে প্রাইজ আছে, প্রথম পুরস্কার 40,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 30,000 টাকা এবং তৃতীয় পুরস্কার 20,000 টাকা। এছাড়াও সর্বমোট টোটাল মাছের ওপরে যে প্রাইজ আছে সেটাও বলে দিচ্ছি। সর্বমোট যারা সবচেয়ে বেশি মাছ ধরবে সেটা হচ্ছে প্রথম পুরস্কার 40,000, দ্বিতীয় পুরস্কার 30,000 এবং তৃতীয় পুরস্কার হচ্ছে 20,000। মানে 90,000 হচ্ছে টোটাল বড় মাছের ওপরে, আর 90,000 হচ্ছে টোটাল যারা সবচেয়ে বড় মাছ পাবে তাদের ওপরে। এবং একটি সিটে মাত্র একটি প্রাইজ বন্ধুরা দেওয়া হবে। এবারে বলে দিই বন্ধুরা, কিছু নিয়মাবলী আছে পুকুরে, সেইগুলো। পুকুরে তোমরা 3 গাছা ছিপ ফেলতে পারবে এবং শুধুমাত্র ছাতু, পাউরুটি ও আটার টোপ ফেলা যাবে। এছাড়া অন্য কোনো কালো টোপ বা সুজির টোপ তোমরা ফেলতে পারবে না। পুকুরে ছিপ ফেলার সময় হচ্ছে বন্ধুরা প্রতিদিন সকাল 6টা দিয়ে বিকেল 5টা অবধি। তার মধ্যেই যার মাছ হবে সেই মাছ ওয়েট করে প্রাইজে যাবে। এবং প্রতিদিন 5:30টার মধ্যে লটারি হবে, পুকুর পাড়ে ওপেন লটারি হবে বন্ধুরা, তোমরা দেখবে, কারোর কোনো অবজেকশান থাকলে জানাবে। আবারও বলে দিচ্ছি, পুকুর পাড়ে ওপেন লটারি হবে, সেই ওপেন লটারির মধ্যে তোমরা সবাই দেখে নেবে, টিকিট দেখে নেবে, তারপরে লটারিতে যাবে। আর একটা কথা না বললেই নয় বন্ধুরা, এই 10 তারিখে, 10 দিন, আজকে তো সবাই মাছ দিল 1 তারিখ, মানে আজকে সোমবার, 10 দিন পর থেকে যদি কোনো শিকারির মনে হয় যে মাছ খাবে না, পুকুরে এসে টেস্টিং করতে পারো, ওপেন টেস্টিং হবে, দেখে নেবে। যদি মাছ খায় তাহলে বন্ধুরা পুকুর চালাবে কম্পিটিশান, যদি মাছ না খায় তাহলে কিন্তু কম্পিটিশান চালাবে না। আবারও বলে দিচ্ছি, 10 দিন পর থেকে যার যে শিকারির মনে হবে যে পুকুরে একটু টেস্টিংয়ে আসবে, আসতে পারে, বলে দেবে আমাকে, বা আমি যে নম্বর দিয়ে দেবো যোগাযোগ নম্বর শঙ্কর বা প্রশান্ত দাস, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা জেনে নেবে, আসবে, এসে পুকুরে টেস্টিং করবে। যদি পুকুরে মাছ খায় তাহলে 20 তারিখে কম্পিটিশান চলবে, নইলে কিন্তু বন্ধুরা কম্পিটিশান চলবে না। আর অবশ্যই বন্ধুরা আর একটা কথা, তোমরা কিন্তু আমার ভিডিও দেখে বা আমার কথাই নয়, আগে নিজেরা ভালো করে বিবেচনা করবে, জানবে, শুনবে, তারপরেই কিন্তু পুকুরে টিকিট বুক করবে। আবারও বলছি, আমার কথাই নয়, আগে নিজেরা পুকুর সম্বন্ধে ভালো করে জানবে, তারপরেই কিন্তু পুকুরে সিট বুকিং করবে। এটা হচ্ছে বন্ধুরা, আবার একবার বলে দিই পুকুরটা কোন জায়গায়। এটা হচ্ছে বেহালা সরসুনার যে ঝিল আছে, বা সরসুনা ল কলেজ বা সরসুনা কলেজ যে আছে, সেই একদম কলেজের পাশেই হচ্ছে সরসুনা ঝিল। তোমরা বেহালা থেকে বা যেখান থেকেই আসবে, শিয়ালদার লাইন বলো, হাওড়ার লাইন বলো, এসে হচ্ছে তোমাদের নামতে হবে বেহালা চৌরাস্তা। চৌরাস্তা থেকে অটো আছে, অটো ডাইরেক্ট হচ্ছে পুকুর পাড়ে, তোমাদের সরসুনা কলেজের পুকুর পাড়ে নামিয়ে দেবে, সেখানেই হচ্ছে এই ঝিল। টিকিট বুকিং চালু হয়ে গেছে বন্ধুরা, তোমরা চাইলে টিকিট বুক করতে পারো। আমি যে যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি শঙ্কা এবং প্রশান্ত দাস, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা টিকিট বুকিং করতে পারো। আবারও বলে দিচ্ছি, 5 দিনের এই কম্পিটিশান তোমরা দেখতে পারো, জেনে শুনে বুঝে আসতে পারো। যদি মাছ না খায় পুকুর চলবে না টেস্টিং, আর যদি মাছ খায় চলবে। মাছ দিয়েছে যা, আমি আগের ভিডিওতেও একটা ছোট ভিডিও দিয়েছিলাম, রুই মাছের 409 কেজির মতন বা 493 কেজির মতন ভিডিও একটা দিয়েছিলাম, সেই ভিডিওটাও আগে দেওয়া আছে। এবং আজকের আমি কমপ্লিট ভিডিওটা দিলাম, যেহেতু আজকে সব বড় মাছ পড়েছে, সব বড় মাছ বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সাইজের মাছ।
আমি সবটাই কভার করার চেষ্টা করে দিয়েছি এর মধ্যে। তাই তোমরা তোমাদের ইচ্ছা মতন খুশি মতন টিকিট বুক করবে। আবারও বলছি, আমার ভিডিও বা আমার কথাই নয়, তোমরা তোমাদের ইচ্ছায় তোমাদের মনে হলে যে ছিপ ফেলা যাবে তাহলে এসে ছিপ ফেলতে পারো। দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি যতটা পেরেছি বন্ধুরা তোমাদের জন্য দিয়ে দিলাম। যদি আমার ভিডিও বা আমার চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্যে। দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি আমি পুরোটাই তুলে ধরেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আবার দেখা হবে বন্ধুরা তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এই হচ্ছে বন্ধুরা সরসুনা ঝিল, দেখতে পাচ্ছ এইসব মাছ পড়ছে, হাঁপা করে মাছগুলো রাখা হয়েছিল সব, যাতে না মাছ মরা যায়। কিছু মাছ আগে মারা যাচ্ছিলো, ওই জন্য হাঁপা করে সব মাছ রাখা হয়েছে। দেখে নাও বন্ধুরা মাছের কি সাইজ, সবটাই তুলে ধরলাম তোমাদের সামনে। এই মাছটা চলে যাবে রে, এই জন্যই জালে রাখতে বলেছিলাম তো। আচ্ছা তাই যাবে, সব রুই বেশি না, দেখছি পরে সেটা।
যা হচ্ছে একদিনেরই হচ্ছে।
কি হয়েছে ক্যাপ্টেন? আর লাগবে? আর জাল লাগবে? আর জাল লাগবে?
সব তুলেছি, ঠিক আছে, না আমি তুলছি তো।
তাহলে আর জাল নিয়ে তাহলে কি করবো?
আর জাল কাটাতে লাগবে?
ও একটা দাদা একটা।
এর থেকেও বড় রুই আছে, এর থেকেও বড় রুই আছে, এটা ছোট, এর থেকে বড় মাছ আছে, এর থেকে অনেক বড় মাছ আছে, রুই মাছ।
ওই বড় রুইটা তুলবি, বড় রুইটা
এর থেকে বড় রুই আছে, ছোট মাছ। আমার সামনে মাছ তুলেছে এরম সাইজের গাবা মাছ লাগবে না, মোটা।
ওটা যখন ছাড়বে তখন এ করবি তো,
এই বিকি এরা যাচ্ছে।
জালটা কোথায় গেল? রিন্টুটা কোথায় গেল? সাইজ দেখ,
বাবু শিকারি সব ঠিক আছে তো?
হেভি হেভি, এদের উপরে কোনো কথা নেই আর।
ফার্স্ট প্রাইজ আমার লাগবে কিন্তু।
ঠিক আছে।
এখন দিয়ে ধরে একটা রেখে দাও।
ওই জন্যই তো বলা হয়েছিল মাছকে স্ট্যাক করে ছাড়তে, বারবার বলেছিলাম ওই জন্য স্ট্যাক করে মাছ ছাড়তে।
2 নম্বর না, 1 নম্বর দিবে। রেডি এবার।
এই সেই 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 রুই মাছটা, সেই রুই মাছটা।
ওখানে একটা মাছ কাত খেয়ে যাচ্ছে, ওখানে কেউ যাও একটুখানি, একটা মাছ খেয়ে কাত খেয়ে যাচ্ছে।
না না, সেই ট্রাপ ট্রাপ করছে পুরো,
টাপ টাপ করছে, নিচে পড়ে আছে মাছটাকে একটু এ করো, সাইজ করো, সাইজ উঠছে, সাইজ রুই মাছটা। হ্যাঁ মেশিন চালিয়ে।
অনেক বড় মাছ, অনেকটা দূরের মাছ, তো এই জন্যই তো এতে বলেছিলাম যে নেপালগঞ্জে।
এই তো এই তো
এসে গেছে, জোর এসে গেছে, জোর এসে গেছে, মানে মাছ বেরিয়ে গেছে,
ওই জিতে গেছে, মাছ লাফ কেটে চলে গেল একটা।
ওখানে না বলে দাও, ফোন করে ক্যান্সেল করে দে, আমার কাছে নাম্বার নেই।
দাদা ওখানে অফ করে দিন, ওইদিকে ওইদিকে অফ করে, এই বড়টা ইনাফ।
ঠিক আছে, এবার সব মাঝারি মাছ আনবো, এত বড় মাছ আর দরকার নেই।
এটা যা হয়ে গেছে মনে হচ্ছে প্রাইসে উপরে চলে যাবে।
মাছ লাফিয়ে চলে যাচ্ছে নিজে নিজে।
হ্যাঁ,
আজকে কটা গাড়ি এসেছে? দুটো।
দুটো।
কত আছে টোটাল এতে?
400।
ওই যে মাছটা কি ওই যে ঘাই দিল।
হ্যাঁ,
এই বড়দা কত কিলো, কত কিলো আছে?
আজকে 473 এসেছে।
রুই কাতলা সব 3 কিলো উপরে সব। আর একটা বড়টা কত ছিল?
9 কেজি 700, 9.5 কেজি।
একটা 9 কেজি।
দেখ তোলো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ
তোলো তোল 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 তোল, এইদিকে ঘোরা, এইদিকে ঘোরা, ভালো করে চওড়া কর, চওড়া কর, চওড়া কর, চওড়া কর গায়ের মধ্যে, ওরকম নয়। শালা। এই ভাই ধরে রাখ, হয়নি রে।
ছেড়ে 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 হয়ে গেছে।
স্যার গামছা দে,
বিকি গামছা দে।
একদম ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে গেছে।
ওই যে ওই বড়টা, ওই যে পালাবে বলছে।
এই পালাবে, যেটা পালাবে ওকে ছেড়ে বেল দিয়ে দিন, যেটা যাবে ওকে।
না না, এটা বড় না, এটা ছোটটা। আজকে বেশি রুই আছে না?
সব 43 থেকেই মাছগুলো খাবে।
43-এ সব
কমপ্লিট পরে খাবে।
যা হচ্ছে সব একজনেরই হচ্ছে।
জয় হিন্দ বরকদা, জয় হিন্দ।
আজ রাত্রে আমি যাচ্ছি। সন্ধ্যা 7টার পর কোথায় থাকবে খুঁজে ঠিক বার করে যাচ্ছি আমি।
আরে তোমার ল্যাপিংটা একটু দিয়ে দিতে, খেয়ে নিত।
আরে বাবু কি করলে তুমি, গামছাই ধরলে না তুমি।
মাছকে রিলিজ করে দাও।
ঠিক আছে তো?
মাছকে এবার রিলিজ করে দে।
হ্যাঁ রিলিজ করে দাও। আপনি যদি মনে করেন
আর একটা 2-4 মিনিট লোক আসছে,
ওখানে লাটকে লাটকে, এখানে গাড়িতে লাটকে, এখানে লাটকে।
এই ছাড়ার থেকে আরো 1 ঘন্টা রাখা ভালো মাছকে।
আর একটু ঝাপটা দিলে মানে ভালো হতো না?
হ্যাঁ, মাছ এখানে থাকা ভালো।
মাছ আর একটু ঝাপটা লাগিয়ে হ্যাঁ?
থাকুক না কিছুক্ষণ।
না থাকলে
এতে থাকলে ভালো মাছ এখন, এতে থাকলেই ভালো কিছুক্ষণ।
2-5 মিনিট একটু ঝাপটাতে থাকুক না।
মাছ চাং চাঙে হয়ে গেছে বোঝা যাচ্ছে ভাই, মাছ চাং চাঙে হয়ে গেছে ভাই।
না না পুরোটা না, আমি সবাইকে নিয়ে থাকতে চাই, একা না। একা যদি থাকতাম এটা হতোই না।
গেছেন?
হ্যাঁ আরে বাবা তুমি কমিটির লোক।
সবাই থাকো, সব কমিটির লোক কমিটি থাকবে না।
তোমার শরীরে ভালো উঠবে একদম চকচকে মাছ।
রে বেটা, কবে দিয়ে চালু হবে গো পুকুর?
20 তারিখ আপাতত ঠিক হয়েছে শিডিউলের অনুযায়ী।
আবার মাছ কবে দেওয়া হবে?
আবার এই সপ্তাহে মাছ দেওয়া হবে, এই সপ্তাহে আশা করছি মানে দুদিনের মধ্যে আরেকটা মাছ লট মাছ আছে।
মাছ দেবে, দিয়ে টেস্ট করে দেখা হবে, মাছ খেলে চালু করা হবে, মাছ না খেলে চালু করা হবে না। ডেট আমাদের 20 তারিখ আছে, আরও দুদিন আমরা মাছ দেবো, মাছ দিয়ে তারপর টেস্ট করে দেখবো খাচ্ছে কিনা, যখন দেখবো খাচ্ছে তারপর ডেট ঠিক করবো। আরও 1000 কেজি মাছ পড়বে, আরও 1000 কেজি মাছ পড়বে।
আরও 1000 কেজি মাছ পড়বে।
রুই কাতলা মৃগেল
টিকিট কত করে, টিকিট কত করে করেছো?
4000 টাকা, আর মেম্বারদের জন্য 3500 টাকা
আচ্ছা ঠিক, খাবার নিয়ে দুপুরে দুজনার।
খাবার নিয়ে। হ্যাঁ, সকালবেলা চা বিস্কুট, দুবেলা দুটো বিরিয়ানি,
দুজন আছে। দুপুরে লাঞ্চ
আচ্ছা,
আর বিকেলে ভালোবাসা।
প্রাইস কি আছে?
Price
prize first prize 40, second prize 30, এই চশমা, থার্ড প্রাইজ 20। বড় মাছে আবার সেম প্রাইজ
হ্যাঁ,
ওজনে
আছে ওজনে, টোটালে 40, সেকেন্ড 30, 20, সঙ্গে ট্রফি।
টোটাল মাছের তাই তো? 40, 30, 20।
মিষ্টি
ঠিক আছে,
আর কমিটির ভালোবাসা থাকবে সবসময়।
ও তো ভালোবাসা সবসময় থাকে।
মাছ না খেলে পুকুর খুলবো না, মাছ খেলেই পুকুর খুলবো।
হ্যাঁ,
সবাই আসুক, মাছ ধরুক।
টেস্টিং করে মাছ খেলে পুকুর খোলা হবে, নাহলে খোলা হবে না, তাই তো?
হ্যাঁ, টেস্টিং করতে পাবলিকও ছেলে 10 দিন বাদে এসে টেস্টিং করে দেখে নিতে পারে খাচ্ছে কিনা, তারপরে এসে টিকিট কাটবো।
হুম,
কি ও পাশে রুই মাছটা সেই জালে আটকে গেছে,
ঠিক আছে। আজকের কী সাইজের মাছ দেওয়া হলো একটু বলো।
জালে আটকে গেছে।
3 কেজি থেকে 10 কেজি, আজকে 3 কেজি থেকে 10 কেজি রুই কাতলা দেওয়া হবে।
আজকে দেওয়া হলো সব রুই আর কাতলা।
রুই কাতলা, শুধু রুই কাতলা
আর আগের দিন রুই মাছ কত কেজি পড়েছিল?
নয়।
409 কেজি।
আচ্ছা,
হ্যাঁ বলুন। আরে আমি এখন অন্য কাজে আছি, বলুন।
সন্ধ্যা 6টার পর সবাইকে ভালোবেসে পেছনে লাথি মেরে তুলে দাও।
একটা প্যাকেট ওপাশ থেকে ডালো, ওপাশ থেকে একটা প্যাকেট ঢালো।
10টা গ্লুকন একটা দানা মাছ কিসের জন্য জানো? ভেটকি মাছকে খাওয়ানোর জন্য।
খাটাখাটনি করতে হাঁপিয়ে যাচ্ছে, আমাদের বয়স হয়ে গেছে না।
হ্যাঁ, ওইদিকে একটা দিয়ে দে না গ্লুকোজটা, ওইদিকে দিয়ে দে।
তাহলে
ওদিকে মার নে, এই, টনি, ওদিকে মার একটা।
না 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 আরে আমি তো বলে এলাম, বলে এলাম তো, আমি বললাম ওখানে পরিস্থিতি আগে দেখে গিয়ে
আরে সব পেয়ে যাবে।
গাড়ি বেরিয়ে গেছে, দুটোই গাড়ি বেরিয়ে গেছে, একটা তো খারাপ। আরে কি করে বলবো, আগে এখানে গিয়ে বললাম যে ওখানে গিয়ে পরিস্থিতি দেখি তারপর ফোন করবো, বলে তো আবার জানলা হবে।
মাছ যাওয়ার ছবি দেখে নাও।
শয়তানি করে বলে।
যাবে না এখন মাছ, একটুখানি লুকে যাও না।
তো তো তোলো তো। আরে বাবা, আরে সালা কি, আমি চলে যাবো এক্ষুনি। ছেড়ে দাও এবারে।
ল্যাপিং লাগবে, ল্যাপিং টনি দেখছো?
জিনিস জিনিস।
ভালো করে ভালো করে দেখ।
ও আবার 10 কেজি কাতলা দেখতে পায় না।
আর একটা কোথায় গেল রে শঙ্কা?
দেখতে 10 কেজি কাতলা দেখতে পাই কিনা।
ওই মালটাকে আসলে কাকা আর একটা বড় আছে না, ওটাকে চাকাবে একটু। হ্যাঁ আসলে হাতের কাছে।
আইপিএলটা পুরো আইপিএল খেলা হবে এটা, 2020 আইপিএল, পুরো পুরো আইপিএল খেলা। কি খুব ফায়দা মানে 43 পুরো বুক সারা বছরের জন্য।
বদনা ভ্যানিশ হবে।
হ্যাঁ
কি সাইজ সব মাছের। হ্যাঁ
কিরম যাবে মানে বুঝতে পারছো, হঠাৎ দেখবে নেই।
কাঁচ যাবে কাঁচটা।
ও বাবা,
কল থাকবে না, কল টেনে ফেলে দেবো।
সব ওইদিকে চলে যাচ্ছে।
আমার খরচা নেই, এবার পোকা হয়ে গেলে ওই ডিমে কাজ হবে না। আমার বুড়ো ডিম আছে
না, এবার মাছটা খুব পারফেক্টলি নেমে যাবে একবার, পুরো সিস্টেম অনুযায়ী কাজ হলো। আমি এতে খুব খুশি আছি।
এই মাছ কিছু হবে না,
এটাই তো বারবার বলি তো, এরম ভাবে মাছ ছাড়তে।
আগেবার যা মাছগুলো মরেছে না, মানে বুক ফেটে গেছে আমার।
বারবার তো বলেছিলাম মাছ এইভাবে ছাড়তে, তাও মাছটা আর একটু স্টে করে ছাড়ালে আরো ভালো হতো।
না ঠিক আছে, গ্লুকোজ ফ্লুকোজ ভিটামিন দিয়ে দিচ্ছে।
গ্লুকোজ
ওটা দিয়ে যদি নিয়ে আসতো আরো ভালো।
হ্যাঁ
হঠাৎ বটবট বটবট করে ঘুরবে।
কই বড়টা? না না, বড়টা কাকার হাতের পাশে আসেনি।
বড় রুই আছে একটা, এরম মোটা মাল একদম পুরো গাবা মাল।
কাকা ওই বড়টা তুলবে, বড় রুইটা যখন আসবে হাতের কাছে।
এই এগুলো আমি চাই একটু না শীতকালে খাওয়ার পর।
আর একটা
হেভি ছবি তাই মাছ বলছে, বলে থাকবো না, আমাকে জলে দাও।
কি জিনিস।
পুরো
ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও। বসে গেল ডেভিড দা, তোমার চারেই বসে গেল তো।
কিছু করবে না কিন্তু।
বড় রুই মাছটাকে তুলবে। হ্যাঁ কাকা, একবার যখন আসবে সেই মালটাকে তুলবে।
বড় রুই মনে হচ্ছে বেরিয়ে গেছে কোনো দিক দিয়ে।
না না, সে শালা আছে নিচে চুবে আছে। কই?
না না, আরো মোটা রুই ছিল দেখেছিলাম।
না না, ওটা নয়।
একটা মোটরই বেরিয়ে গেছে।
এটা এরকম পুরো গাবা মাল।
এই যে প্রথম যে মাছগুলো ঠেলে ঠেলে উঠছে তলা থেকে, এই
হুম,
হ্যাঁ ওইটা চিন্তা আছে।
মাছগুলো স্টে করা উচিত ছিল।
হ্যাঁ ঠেলে ঠেলে উঠে যাচ্ছে, এগুলো নিচে আছে তো ঠিক আছে, এই জন্য ঠেলে ঘুষ করে ঠেলে উঠে যাচ্ছে।
কেন বলতো, এগুলো নিচে নিঃশ্বাস নিতে পারছে না তো, যেগুলো ভেসে ঘুরছে এই মাছগুলো ঠিক আছে, স্টে করে চলে যাবে, এগুলো ছাড়লো না।
মাছ না ছোট মেশিন লাগিয়ে নে, সবচেয়ে বেটার।
ছোট মেশিন কিনে রাখতে হয়, বড় মেশিন চালানো যায় না।
আর ছোট হন্ডা গুলো বেরিয়েছে না,
মোটা রুইটা বেরিয়ে গেল, মোটা রুইটা এর থেকেও বড় ছিল আর একটা দেখো, আর একটা বড় রুই আছে মোটা, দেখো একটা সামনে যদি আসে।
সেটা কোথায় কে জানে মালটা,
7-8 রুই ছিল এটা,
ওটা কোথায় বেরিয়ে গেল?
ওটা। হুম হুম রুই হেভি সাইজ।
বাবু কাকা এবার পাল্লা নিয়ে অনেকক্ষণ ধরে বসতে হবে জানো তো, বাবু কাকা পাল্লা নিয়ে অনেকক্ষণ ধরে বসতে হবে। অনেক এন্ট্রি
এগুলো সব হাতে হাতে করে ছাড়ো তো।
কাকা একটা করে রুই মাছ তুলো তো কাকা, একটা একটা এটা এটা করে ছাড়ো।
না না, সব রুই মাছ হাতে হাতে করে ছাড়ো তো, বড়গুলো সব রুই মাছগুলো হাতে হাতে ওপরে করে করে ছাড়ো একটু।
ওটা কাতলা মাছ, ওটা রুইটা রুইটা তুলো না।
ছাড়ো, ছাড়তে থাকো, সব রুই মাছগুলো ছাড়ো। হ্যাঁ, এইদিকে দেখিয়ে, এইদিকে দেখিয়ে, এইদিকে দেখিয়ে সব।
হ্যাঁ ওরকম ভাবে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছাড়ো, সব হাতে হাতে করে ছাড়ো।
আস্তে করে
আস্তে করে ফেলো।
আস্তে আস্তে কাকা, আস্তে আস্তে এ করো।
ওকে দেখিয়ে আস্তে করে করে ছেড়ে দেয়।
হুম
হ্যাঁ ওরকম আস্তে করে সুবিধা, ব্যাস যাই এবারে।
হুম একদম।
আর তেরি ওদিক দা শুধু দৌড়াবে,
শুধু দৌড়বে, তালা করবে। হুম ছাড়ো সব হাতে করে। হ্যাঁ,
মাছটা ভালো দম পেয়ে গেছে। এই জিনিসটা করে যে মাছ আর কিছু ক্ষতি হবে না।
সব হাতে হাতে করে ছাড়ো। হ্যাঁ, ও আরে লাভলি,
এই তো মোটা রুইটা, কালার ভালো মাছগুলো, এই ঝিল দারুণ কালার।
সিরাজ কটা ধরবি?
দেখা যাক আমরা চান্স পাবো তোমার থাকতে।
সিরাজই তো সব ধরবে,
হ্যাঁ আমাদের বয়স আর তোমাদের বয়স সেটা দেখো, তোমরা হাঁটুর যোগ্য, তোমরা আমরা ধরবে, তোমরা আমরা ধরবো মাছ সব পুরাতন পুরাতন ল্যাপিং বেরোবে তখন।
ধরবে সব সিরাজ। না খাবে 43 নম্বর, এটা মনে রাখ। 43 দিয়ে ছাড়ছে, ওইটা বসতে দেখ মাছগুলো সব 43-এ কেমন চড়বড় করে।
3 কিলো হবে এটা? হ্যাঁ
সুভাষ কাকার খাবে বুঝলি সিরাজ? এই সিরাজ, সুভাষ কাকারটাই খাবে।
আরো বড় ছিল এরা, এরম সাইজ।
হুম হুম হুম
এ তো ছোট মাছ দেখছিস, কাতলা 8-9 কিলো করে কাতলা মাছ দেখে মন খুশি হয়ে যাবে।
ওই ইউটিউবার সর।
ডিপ পুকুরের মাছ না, এসব আমাদের পুকুরে যা জানলে দাঁড়া গেছে।
সে মালটা বড়টা পালিয়ে গেছে জানো তো কাকা।
বড় বড় রুইটা পালিয়ে গেছে।
বড় কোথায় চলে গেছে বলছি না,
হ্যাঁ ও ঠিক আছে, ওই ভিডিওতে তো আছে তো, তোদের ভিডিওতে তো মনে আছে তো বড়টা, দেখে নাও।
বড় মোটা, এরা মোটা মাছ সেটা
ঠিক আছে, ছাড়ো ছাড়ো
অনেক মাছ।
ছাড়ো, সব এইদিকে হাতে করে করে ছাড়ো, এইদিকে ঘুরে ছাড়ো সব, যা গেছে গেছে এগুলো সব দেখিনি। ঠিক আছে,
টিকিট অনুযায়ী মাছ মাছ মাছ
যে যাচ্ছে যাক। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
সব মাছ কি উঠবে নাকি? আর এইসব মাছ ছড়ে ফেটে তো থাকবে রে।
হুম
খাবে যে আর আনাজ পাটাং করে আসে বেরিয়ে
বাবা, ছাড়ো ছাড়ো। হুম
হ্যাঁ, সব সামনে চলে আসছে মাছ, স্টে করে বাড়বে। এখন মাছ এসে কখন মাছ যাইয়ে রেখেছিল মাছ।
হ্যাঁ, ওইরকম ভাবে মাছ
মাছ থেকে বলেছে এই পদ্ধতিতে নেওয়ার।
হুম,
মাছটা এত তেজ আছে, মাছের ক্ষমতা দেখছিস না?
ঠিক আছে, ছাড়ো। মাছটা এইভাবে না ছাড়লে কখন দু চারটে মাছ এতক্ষণ উল্টে পাল্টিকে পড়ে থাকতো।
মাছগুলো এইভাবে ছাড়াই তো পথে, একটা মাছ নষ্ট হবে না।
হুম,
এই যা রুই দেখাচ্ছে, এই আশেপাশের দোকানে ডিমের দাম বেড়ে যাবে অটোমেটিক, 200 করে 300 করে কিলোতে বাড়িয়ে দেবে।
এরা ডিম খাবে না, ডিম ভাজা খাবে।
কাকা তো আমায় কাদা করছে তো। আর আছে? ব্যাস শেষ।
এরা হাঁপা করেছে ভালো।